বাচ্চা এবং বড়দের বেস্ট কোয়ালিটির টি শার্ট এবং পোলো শার্ট কালেকশন পাবেন আমাদের কাছে। আমি প্রথমে বাচ্চাদের কিছু প্রিমিয়াম মানের টি শার্ট কালেকশন দেখাচ্ছি। এগুলোর ফেব্রিক কোয়ালিটি এবং প্রিন্ট এবং এমব্রয়ডারি এমবস কোয়ালিটি হবে খুবই উন্নত মানের। এগুলোর ফেব্রিক হলো চায়না মার্সেলাইজ ফেব্রিকের ভিতরে হবে। এগুলো সাইজ থাকবে দুই থেকে আঠারো, অর্থাৎ বাচ্চা থেকে অ্যাডাল্ট পর্যন্ত সকল সাইজ অ্যাভেলেবল আছে। এগুলোর অনেকগুলো ডিজাইন অ্যাভেলেবল। আমি দ্রুত কালারগুলো দেখাচ্ছি। এগুলো হবে চায়না মার্সেলাইজ ফেব্রিক, সাইজ থাকবে দুই থেকে আঠারো। প্রাইস খুবই রিজনেবলের ভিতরে হবে। যারা নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের শপ লোকেশন বঙ্গবাজার আজাহার মার্কেটের তৃতীয় তলা, দুইশো নয় এবং দুইশো পনেরো নম্বর শপ, Mehedi Company Limited. আর যারা শপে আসতে পারবেন না তারা চাইলে নামমাত্র কিছু অ্যাডভান্স করে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্টগুলো নিতে পারবেন। অনেকগুলো কালার আছে। যারা কুরিয়ার কন্ডিশনে নেবেন আমাদের হোয়াটসঅ্যাপে বা পেজে মেসেজ করুন, আমরা আপনাকে স্যাম্পলগুলো পাঠিয়ে দেবো, আপনারা চয়েস করে নিতে পারবেন। আর যারা শপে আসতে চান আমাদের লোকেশনে চলে এসে আপনারা দেখে নিতে পারবেন ইনশাল্লাহ। আমাদের প্রত্যেকটি প্রোডাক্ট হবে শোরুম কোয়ালিটির। আমাদের কাছে বাচ্চা এবং বড়দের সকল কালেকশন অ্যাভেলেবল। আমি এই ভিডিওতে জাস্ট বাচ্চাদের কালেকশনগুলো কিছু কালেকশন দেখাচ্ছি, অনেক কালেকশন আছে। যাদের ম্যানসের কালেকশন লাগবে, টি শার্ট পোলো শার্ট, সেগুলো নিতে পারবেন আমাদের কাছে। এগুলো সবই চায়না ফেব্রিকের ভিতরে হবে এবং বিভিন্ন ডিজাইন, বিভিন্ন কালার, এক একটা ডিজাইনের আপনার আট দশটা করে কালার অ্যাভেলেবল আছে আমাদের কাছে। প্রত্যেকটা fabric quality hundred percent guaranteed, colour quality hundred percent guaranteed এবং প্রিন্ট কোয়ালিটিও হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টেড থাকবে। যে কোনো সমস্যা হলে রিটার্ন এক্সচেঞ্জের সুযোগ আছে। এগুলো চায়না ফেব্রিকের ভিতরে, ফেব্রিকগুলো খুবই ঠান্ডা এবং সফট ফেব্রিক। এগুলো বাচ্চাদের জন্য খুবই কমফোর্টেবল ফেব্রিক। এগুলো এগুলো সাইজ দুই থেকে আঠারো, প্রত্যেকটারই সাইজ থাকবে দুই থেকে আঠারো, নয় পিসের বান্ডিল থাকবে, প্রত্যেকটা সাইজ একটা একটা করে থাকবে। আর অনেক ডিজাইন আছে, আমি আসলে এত ডিজাইন দেখানো পসিবল হচ্ছে না। বিভিন্ন কোয়ালিটির, বিভিন্ন ভেরিয়েশনের, বিভিন্ন স্টাইলের প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন। তাছাড়া কটনের ভিতরেও অনেক ডিজাইন আছে, এগুলোর সাইজ সেম থাকবে দুই থেকে আঠারো সাইজ এগুলোরও। এছাড়াও আরও অনেক কালেকশন আছে, যারা নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।